सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। এই কথাগুলি যে বলেছিলেন তিনি আর কেউ নন, ভারতের শহীদ আজম ভগৎ সিং, যিনি তার বীরত্বের জন্য ভারতবর্ষের ইতিহাসে অমর হয়ে আছেন। আজ সেই শহীদ আজম, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনে হাতে বন্দুক তুলে নিয়েছিলেন এবং লড়াই করে দেশমাতৃকে শৃঙ্খলতা মুক্ত করতে চেয়েছিলেন, সেই ভগৎ সিং নিয়ে আলোচনা করব।
যিনি দেশের জন্য
হাসতে হাসতে আত্মবলিদান করেছিলেন। এই ভগৎ সিং ভারতবর্ষে এখনও প্রত্যেকটা মানুষের মধ্যে জীবিত রয়েছেন। ভগৎ সিং বললে আমাদের মনে দেশ মাতৃর প্রতি আত্ম উৎসর্গ করার প্রেরণা ছুটে আসে। ভগৎ সিং শুধুমাত্র একটা প্রেরণা নয়, একটা বীরত্ব, একটা আত্মবলিদানের কাহিনী। Early life of Bhagat Singh. সাতাশে সেপ্টেম্বর উনিশশো সাত খ্রিস্টাব্দে পাঞ্জাবের লালপুর ডিস্ট্রিক্টের বাঙ্গা নামক এক শিখ পরিবারে ভগৎ সিং জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় তার পিতা কিষান সিং, চাচা অজিত এবং স্বরণ সিং কলোনাইজেশন বিলের বিরোধিতা করার জন্য জেলে ছিলেন। ভগৎ সিংয়ের সমগ্র ফ্যামিলি ভারত মাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য নিজেদের আত্মোৎসর্গ করে দিয়েছিল। শৈশব থেকেই দেশকে পরাধীনতার শৃঙ্খল মুক্ত করতে তিনি স্বপ্ন দেখতে শুরু করেন। ভগৎ সিং তার মা বিদ্যাবতী কৌরের চোখের মণি ছিলেন। মার থেকে তিনি অন্তর্দৃষ্টি, দূরদৃষ্টি, সংবেদনশীলতা বিভিন্ন কৌশল শিখেছিলেন তথা নিজের পিতার থেকে দেশমাতৃকে শৃঙ্খলমুক্ত করার বীরত্বসুলভ আচরণ ভগৎ সিং পেয়েছিলেন। ভগৎ সিংয়ের মধ্যে দেশপ্রেম শৈশব থেকেই ছিল। একটা ছোটবেলার ঘটনা থেকে জানা যায়, যখন ভগৎ সিংয়ের পিতা অনেকগুলি আমের বীজ লাগাচ্ছিলেন, তখন ভগৎ সিং প্রশ্ন করেছিলেন যে আপনি এগুলি কেন লাগাচ্ছেন? তখন তার পিতা সর্দার কিষান সিং বলেছেন যে এই বীজগুলি আমি লাগাচ্ছি, এখান থেকে অনেকগুলি গাছ হবে, গাছ থেকে অনেকগুলি আম ধরবে। ভগৎ সিং সঙ্গে সঙ্গে ঘর থেকে গিয়ে একটি পিস্তল নিয়ে আসেন এবং তার গুলিটা মাটিতে পুঁততে থাকেন। পিতা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা ভগৎ কি করছো? তখন ভগৎ সিং বললেন, আমি এখানে একটা গুলি লাগাচ্ছি, যেখান থেকে ব্রিটিশ বিরোধী অনেকগুলি গুলি এবং অনেকগুলি পিস্তল জন্ম নেবে, যারা দেশমাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করবে, ব্রিটিশদের অত্যাচার থেকে মুক্ত করবে। এই ছিল ভগৎ সিং। অর্থাৎ বলা হয় morning shows the day. Bhagat সিংয়ের এই সমস্ত আচরণ থেকে আমরা বুঝতে পারি তার বীরত্বের পারদর্শিতা কতটুকু ছিল। ভগতের এই দেশপ্রেম দেখে তার পিতা আপ্লুত হয়ে ওঠেন।
ভগৎ সিং শৈশব থেকেই খুব বেশি আক্রমণাত্মক ছিলেন। তার তেজি স্বভাব ছিল। তিনি অন্যায়ের বিরোধিতা করতেন। তিনি স্কুলের মধ্যে তার বন্ধুদের নিয়ে দুইটা গ্রুপ তৈরি করতেন এবং এইখানে তারা প্র্যাকটিস করতেন, নিজেদের মধ্যে লড়াই করতেন। এই অভ্যাসের মাধ্যমে যে তিনি যাতে ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে নিজেকে ট্রেন করে তুলতে পারেন এবং তার সঙ্গী সাথীদের উজ্জীবিত করতে পারেন, এর জন্য তিনি নিজেকে আগের থেকে লড়াইয়ের মঞ্চে অবতীর্ণ হওয়ার আগে প্রস্তুত করে নিতেন। এই ছিলেন ভগৎ সিং। লাহোরের ব্রিটিশ স্কুল তিনি বর্জন করেন এবং ভর্তি হন দয়ানন্দ অ্যাংলো বৈদিক স্কুলে। ভগৎ সিং শৈশব থেকেই লেখাপড়ায় খুব বেশি মেধাবী ছিলেন। তার সঙ্গে ভগৎ সিংয়ের একটা গুণ ছিল, তিনি দেশ বিদেশের অনেকগুলি ফেমাস বুক পড়তেন। তার লাইব্রেরিতে প্রচুর বই থাকতো। এর মধ্যে সোশ্যাল, পলিটিক্যাল এবং ইকোনমিক এই গ্রন্থগুলির প্রতি তার বেশি ঝোঁক ছিল। খুব অল্প বয়সের মধ্যেই তিনি দেশ বিদেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বিষয়গুলি সম্পর্কে ধারণা লাভ করতে সমর্থ হন। ভগৎ সিংয়ের জীবনে এক নতুন অধ্যায়ের শুরু হয় যখন তেরো এপ্রিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দের পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়। বারো বছরের যুবক ভগৎ সিং ঘটনার পরের দিন এতটাই আহত হন যে তিনি পায়ে হেঁটে জালিয়ানওয়ালাবাগ পরিদর্শনে যান এবং সেখানে রক্তাক্ত লাশগুলি দেখে তিনি চমকে ওঠেন আর সেখান থেকে রক্ত মিশ্রিত মৃত্তিকা হাতে করে নিয়ে প্রতিজ্ঞা করেন যে যে কোনো মূল্যে এই দেশ থেকে ব্রিটিশ সাম্রাজ্যকে উৎখাত করবেন। এরপর তিনি লাহোরে ফিরে আসেন এবং এখান থেকে তার প্রতিজ্ঞা পূরণের উদ্দেশ্যে তিনি কাজ শুরু করে দেন। প্রথম দিকে ভগৎ সিং গান্ধীজির প্রতি প্রচণ্ড শ্রদ্ধাশীল ছিলেন এবং তিনি উপলব্ধি করেছিলেন যে গান্ধীর আদর্শের দ্বারাই ভারতবর্ষ ব্রিটিশদের পরাধীনতার শৃঙ্খল মুক্ত হবে। এবং এরপর গান্ধী যখন অসহযোগ আন্দোলন শুরু করেন, ভগৎ সিংয়ের বিশ্বাস আরও বেশি বাড়তে থাকে এবং তিনি সেখান থেকেই উপলব্ধি করেন যে একমাত্র গান্ধীজির দ্বারাই ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যের অবসান সম্ভব হবে। কিছুদিনের মধ্যে ভগৎ সিং নন কোঅপারেশন মুভমেন্টে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেন এবং প্রকাশ্যে ব্রিটিশদের বিভিন্ন ইংরেজি পুস্তক পুড়িয়ে দেন এবং আইনসভা বর্জন বা চাকুরি বর্জন, ব্রিটিশদের আদালত বর্জন, স্কুল বর্জন এগুলির। চৌরিচৌরা ঘটনার পর অসহযোগ আন্দোলন প্রত্যাহৃত হলে তিনি প্রচণ্ডভাবে ভেঙে পড়েন এবং তখন তিনি উপলব্ধি করেন যে গান্ধীজির পথে দেশকে মুক্ত করা যাবে না, তাই এজন্য দরকার বৈপ্লবিক আন্দোলন। তিনি অংশগ্রহণ করেন বৈপ্লবিক আন্দোলনে।
Revolutionary activities of Bhagat Singh. College জীবন থেকেই ভগৎ সিংয়ের সঙ্গে সুখদেবের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে এবং তার সঙ্গে ভগবতীচরণও যোগদান করেছিলেন। এরা প্রকাশ্যে ব্রিটিশদের বিরোধিতা করত এবং ব্রিটিশ বিরোধী বিভিন্ন গণ আন্দোলনে অংশগ্রহণ করত। এই সময় ব্রিটিশদের অত্যাচার চরম সীমায় পৌঁছেছিল, অন্যদিকে জাতীয়তাবাদী আন্দোলনও চরম সীমা অতিক্রম করেছিল। ভগৎ সিং নিজেকে স্বাধীনতার আন্দোলনে অংশগ্রহণ করার জন্য লেখাপড়া বন্ধ করে দেন। এই সময় তার ঘরে ভগৎ সিংয়ের বিবাহের কথা আলোচনা হতে শুরু করলে ভগৎ সিং বলেন যে, আমি যদি ভারতবর্ষের স্বাধীনতার পূর্বে বিবাহ করি তাহলে মৃত্যুই হবে আমার স্ত্রী। ভগৎ সিংয়ের এই সিদ্ধান্তে তার মাতা পিতা কিছুটা আহত হলেও ভগৎ সিং যে অন্য মৃত্তিকার তৈরি তারা উপলব্ধি করেছিলেন। স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য তিনি তারপর কানপুরে চলে যান এবং যুবকরা যাতে বেশি করে জাতীয় আন্দোলনে অংশগ্রহণ করে সেই প্রচেষ্টা চালিয়ে যেতে থাকেন। এই উদ্দেশ্যে ভগৎ সিং উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের লাহোরের কীর্তি কিষাণ দলে যোগদান করেন। অবশেষে তিনি এই দলের মুখপত্র কীর্তি ম্যাগাজিনের হয়ে কাজ করতে শুরু করেন। প্রথম থেকেই ভগৎ সিং ব্রিটিশ বিরোধী বিভিন্ন লেখালেখি করে ছোট ছোট প্যামফ্লেটের মাধ্যমে জনগণের মধ্যে বিলিয়ে দিতে থাকেন। এই সময় অর্থাৎ উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ভগৎ সিং নওজোয়ান ভারত নামে নিজের একটি দল গঠন করে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। এই দলের উদ্দেশ্য ছিল শ্রমিক ও কৃষকদের একত্রিত করে ব্রিটিশ বিরোধী আন্দোলনকে আরও বেশি তেজি করা। ভগৎ সিংয়ের এরূপ কার্যকলাপে ভীত সন্ত্রস্ত হয়ে ব্রিটিশরা উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে তাকে গ্রেপ্তার করে। কোর্টে তাকে পেশ করা হয় এবং তার পিতা ষাট হাজার টাকা দিয়ে তাকে জমানত করে নিয়ে আসেন। এরপরও ভগৎ সিং ব্রিটিশ বিরোধী আক্রমণাত্মক লেখা বন্ধ করেননি। এই সময় উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে কাকোরি ষড়যন্ত্র মামলায় হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের কিছু সদস্য ধরা পড়েন। এদের মধ্যে রামপ্রসাদ বিসমিল সহ চারজনকে ফাঁসিতে ঝুলানো হয় এবং বাকি ষোলো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এই ঘটনার ফলে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন চূড়ান্তভাবে ভেঙে পড়ে। এই সময় প্রয়োজন ছিল হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনকে পুনরুজ্জীবিত করা। ভগৎ সিং হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রধান চন্দ্রশেখর আজাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সময় দুইজন মিলে নওজোয়ান ভারত সভা এবং হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনকে একত্রিত করে একটি সম্পূর্ণ নতুন দল গঠন করতে সচেষ্ট হন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে ফিরোজ শাহ কোটলাতে একটি গোপনে মিটিং হয় এবং উভয় দলকে একত্রিত করে করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন নামে একটি নতুন দল গড়ে তুলে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে আরও জোরদার করতে তারা সচেষ্ট হন। এই সময় সাইমন কমিশন বিরোধী আন্দোলন চলতে থাকে। লাহোরে এর নেতৃত্বে ছিলেন লালা লাজপত রায়। গো ব্যাক সাইমন নামে একটি আন্দোলনে তারা নেতৃত্ব দেওয়াকালে পুলিশের লাঠির আঘাতে লালা লাজপত রায় গুরুতর আহত হন এবং হসপিটালে তার মৃত্যু হয়। মৃত্যুর পূর্বে লালা লাজপত রায় একটা কথা বলেন, আমি আর বাঁচব না, কিন্তু আমার মৃত্যুই ব্রিটিশ সাম্রাজ্যের বুকে শেষ পেরেক ঠুকে দেবে। নিজের গুরুর মৃত্যুর পর এবং অন্যান্য সহযোগীদের মৃত্যুর পর ভগৎ সিংয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনে চূড়ান্তভাবে ঝাঁপিয়ে পড়েন। এই জন্য তিনি তার সঙ্গী চন্দ্রশেখর আজাদ, রাজগুরু এবং অন্যান্যদের সঙ্গে নিয়ে জেমস স্কটের হত্যা করার জন্য একটা চূড়ান্ত পরিকল্পনা করেন। এখানে উল্লেখ্য যে জেমস স্কট ছিলেন সেই ব্যক্তি যার আদেশে লালা লাজপত রায়ের সেই আন্দোলনের উপর লাঠিচার্জ করা হয়েছিল।
পরিকল্পনা অনুসারে জেমস স্কটের
পুলিশ স্টেশনের বাইরে তারা লুকিয়ে থাকেন এবং অপেক্ষা করেন জেমস স্কট যখন বাইরে বেরিয়ে আসবেন তখন তার উপরে গুলি করা হবে। সেই অনুসারে তারা গুলিও করেন।
কিন্তু এই পুরো হত্যাকাণ্ডে একটা ভুল হয়ে গিয়েছিল।
কেননা ভগৎ সিংয়ের সঙ্গী জয়গোপাল ভুলবশত একজন পুলিশ অফিসারকে জেমস স্কট মনে করেছিল।
ভুলবশত তারা লাহোরের সুপারিনটেনডেন্ট অফ পুলিশ জেমস সন্ডার্সকে হত্যা করে।
সন্ডার্স হত্যার ঘটনা সমগ্র ভারতবর্ষে আগুনের মতো ছড়িয়ে পড়ে। এরপর পুলিশ ভগৎ সিং এবং তার সঙ্গীদের ধরার জন্য সমগ্র জায়গাতে তল্লাশি অভিযান শুরু করে। যেখানে সেখানে বিশাল পুলিশ বাহিনী পাঠিয়ে তল্লাশি করা হয়, কিন্তু তাদের হাতে ভগৎ সিং আসেননি। ভগৎ সিং এই সময় শিখ হয়েও তার গোঁফ কেটে নেন, চুল কেটে নেন এবং মোটামুটি ব্রিটিশ পোশাকের মাধ্যমে তিনি ছদ্মবেশে তার ক্রান্তিকারী কাজ করে যেতে থাকেন। পরিস্থিতির চাপে পড়ে তারা একটা নকলভাবে থাকার পরিকল্পনা করেন। দুর্গা ভাবিকে নিজের নকল স্ত্রী হিসাবে এবং কাজের লোক হিসাবে নিয়ে নেন রাজগুরুকে। এইভাবে তারা কিছুদিন আত্মগোপন করে থাকতে শুরু করে। এরপর তারা ছদ্মবেশে লাহোর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হন। এক বছর পর্যন্ত ব্রিটিশ পুলিশ ভগৎ সিংয়ের টিকির নাগালও পায়নি। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভগৎ সিং আবার গ্রেপ্তার হন, কিন্তু এখানে ভগৎ সিংকে ব্রিটিশ পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। ভগৎ সিং নিজের ইচ্ছায় ব্রিটিশ পুলিশের কাছে যান। প্রসঙ্গত উল্লেখ্য যে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে দুটি বিল পাশ করা হয়, ট্রেড ডিসপিউট বিল এবং পাবলিক সেফটি বিল। দুটি বিলই ছিল ভারতবর্ষের শ্রমিক এবং সমাজতন্ত্র আন্দোলন বিরোধী। জাতীয় নেতৃত্বের বিরোধিতা সত্ত্বেও ব্রিটিশরা এই দুটি বিল পাশ করতে সচেষ্ট হয়।
এই সময় ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, রাজগুরু, বটুকেশ্বর প্রমুখ সঙ্গীদের সঙ্গে নিয়ে দিল্লি সেন্ট্রাল অ্যাসেম্বলিতে বোম ব্লাস্টের পরিকল্পনা করেন। কিন্তু এই পরিকল্পনা শুধুমাত্র ব্রিটিশদের বিরুদ্ধে বিরোধিতা ছিল, এখানে তাদের কোনো হত্যাকাণ্ড করার বা রক্তপাত করার কোনো উদ্দেশ্য ছিল না। ভগৎ সিং বলেছিলেন যে ব্রিটিশরা বধির, তাদের এইভাবেই আমাদের দাবির প্রতি ওয়াকিবহাল করতে হবে। এরপর eighth April nineteen twenty nine Bhagat Singh বটুকেশ্বরের সঙ্গে দুটি লো ইন্টেন্সিটি বোম এবং তার সঙ্গে কিছু প্যাম্পলেট নিয়ে তারা অ্যাসেম্বলিতে প্রবেশ করেন। আর যখনই অ্যাসেম্বলি শুরু হয়, তারা অ্যাসেম্বলিতে খালি জায়গা থেকে বোমগুলি ফেলে দেন। বোম ব্লাস্ট হয়, অনেক বড় ধামাকা হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে কেউ হতাহত হননি। ভগৎ সিং নিজের হাতের প্যামফ্লেটগুলি উপর দিকে ছুঁড়ে ফেলেন এবং বলেন যে যারা বধির হয়ে আছে তাদের শোনানোর জন্য এটাই হচ্ছে আমাদের প্রচেষ্টা। উল্লেখ্য যে এই সময় যে ধোঁয়া উড়েছিল, ভগৎ সিং যদি চাইতেন তাহলে এর ফায়দা তুলে কিন্তু তিনি পালিয়ে যেতে পারতেন, কিন্তু তার তিনি এই সময় ইনকালাব জিন্দাবাদ ধ্বনি দিতে থাকেন এবং পুলিশ ছুটে আসে, তাদের গ্রেপ্তার করে। তারা কোনোভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা করেননি। তাদের উদ্দেশ্যই ছিল ব্রিটিশ পুলিশের হাতে ধরা দেওয়া। তাদের উদ্দেশ্য ছিল অ্যারেস্ট হওয়ার পর কোর্টের ট্রায়ালের মাধ্যমে নিজেদের দাবিগুলি তুলে ধরা। কিন্তু অ্যারেস্ট হওয়ার পর ভগৎ সিংয়ের বিরুদ্ধে ব্রিটিশরা দুটি কেস চালিয়ে দেয়, অ্যাসেম্বলি বম কেস আর Lahore conspiracy case. Lahore conspiracy case ছিল সন্ডার্স হত্যার কেস। এখন আসি ভগৎ সিংয়ের জেলের দিনগুলি সম্পর্কে। বস্তুত ভগৎ সিং ইংরেজদের বিরুদ্ধে জেলেও তার প্রতিবাদ চালিয়ে যাচ্ছিলেন। সেখানে জেলের কয়েদিদের উপরে ব্রিটিশ পুলিশের অত্যাচারের তিনি বিরোধিতা করেন এবং জেলের ভেতরেই তিনি বিভিন্ন ধরনের সংগঠন গড়ে তোলেন। রাজনৈতিক বন্দীদের মুক্তির জন্য, রাজনৈতিক বন্দীদের বিভিন্ন সুবিধা দেওয়ার জন্য ভগৎ সিং এবং তার সঙ্গীরা চৌষট্টি দিনের অনশন করেন। ব্রিটিশ পুলিশরা অবাক হয়ে যায় যে এই চৌষট্টি দিন কোনো জল বা অন্ন ছাড়া কি করে তারা জীবিত থাকে। ভগৎ সিং জেলের ভেতরে থেকেও তিনি কিন্তু স্বাধীন ছিলেন, কেননা তার ক্রান্তিকারী আন্দোলনের গতিবিধি জেলের মধ্যেও সেটা বহাল তবিয়তে ছিল। তিনি ব্রিটিশ পুলিশের কাছে একটা যন্ত্রণাদায়ক ব্যক্তি হিসাবে প্রতিভাত হয়েছিলেন। জেলের মধ্যে থাকাকালীন সময়ে তিনি প্রায় তিনশোটি পুস্তক পাঠ করেছিলেন। প্রতিদিন তার কাজ ছিল সেই পুস্তকগুলি পাঠ করা এবং দেশমাতৃকে শৃঙ্খলমুক্ত করে তার শেষ চিহ্নটুকু রেখে যাওয়া। সাত অক্টোবর উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে লাহোর কনস্পিরেসি কেসে ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবকে ফাঁসির সাজা ঘোষণা করা হয়।
সিদ্ধান্ত হয় যে চব্বিশ মার্চ উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে তাদের ফাঁসি দেওয়া হবে। ভগৎ সিংয়ের ফাঁসির ঘোষণার পরই সমগ্র ভারতবর্ষ শোকস্তব্ধ হয়ে ওঠে। সারা ভারতবর্ষব্যাপী ভগৎ সিংয়ের মুক্তির আন্দোলন শুরু হয়। সারা ভারতবর্ষব্যাপী ভগৎ সিংকে মুক্তি দাও, ভগৎ সিংকে মুক্তি দাও, এই ধরনের আন্দোলন শুরু হয়। এদিকে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্যরা এবং চন্দ্রশেখর আজাদ সহ অন্যান্যরা ভগৎ সিংকে মুক্তি করার বিভিন্ন প্রয়াস করে যাচ্ছে। আর দেশব্যাপী ভগৎ সিংয়ের মুক্তির জন্য আন্দোলন চরম পর্যায়ে পৌঁছেছে। কিন্তু ভগৎ সিং ভগৎ সিং নিজেকে মুক্ত করার কোনো প্রয়াসই করেননি। তিনি মুক্তি চাইতেনও না। তার উদ্দেশ্য ছিল তার এই আত্মবলিদান ভারতবর্ষে শত শত লক্ষ লক্ষ কোটি কোটি যুবকরা জেগে উঠবে এবং এরা ব্রিটিশ শাসন থেকে দেশকে মুক্ত করবে। গণ আন্দোলনে ভীত সন্ত্রস্ত হয়ে ব্রিটিশরা সিদ্ধান্ত নেয় তেইশ মার্চ উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে নির্ধারিত একদিন আগে তাকে ফাঁসি দেবে। মৃত্যুর আগে ভগৎ সিংকে জিজ্ঞেস করা হয় তার শেষ ইচ্ছা কী। তিনি তখন লেনিনের অটোবায়োগ্রাফি গ্রন্থটি পড়ার ইচ্ছা প্রকাশ করেন। ফাঁসিতে যাওয়ার কিছু মুহূর্ত আগে যখন ব্রিটিশ পুলিশরা তাকে নিতে আসে তখন তিনি বলেন, এই বইয়ের একটা মাত্র পাতা বাকি আছে, এটা শেষ করেই আমি আসব। তার সেই অনুরোধ মানা হয় এবং সেই পাতাটিও তিনি সম্পূর্ণ করে আসেন। এরপর হাসতে হাসতে জেল আধিকারিকদের সাথে ভগৎ সিং ফাঁসির মঞ্চের দিকে যেতে থাকেন। ফাঁসির মঞ্চে ওঠার পর ভগৎ সিং তার হাত না বাঁধা এবং কাপড় দিয়ে মুখ না ঢাকার আবেদন করলেও ব্রিটিশ পুলিশরা আইনের জন্য তার মুখ বেঁধে রেখে দিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত ভগৎ সিং ইনকালাব জিন্দাবাদ দিয়ে ফাঁসির মঞ্চে তার প্রাণ ত্যাগ করেন। পরাধীন ভারতবর্ষে ভগৎ সিং শুধুমাত্র একজন ক্রান্তিকারী ছিলেন এই কথাটা বললে ভুল হবে। ভগৎ সিং ছিলেন সেই ব্যক্তি যার আদর্শবাদ, যার নেতৃত্ব, যার বলিষ্ঠ পদক্ষেপ এবং তার চিন্তাশীলতা ছিল প্রশংসনীয়। ভগৎ সিং এমন এক বীরগাথা যা ভারতবর্ষের প্রত্যেকটি জনগণকে স্বাধীনতার আন্দোলনে উজ্জীবিত করেছিল। এখনও ভগৎ সিং ভারত মায়ের বীর সন্তান। ভগৎ সিং বললে আমাদের এখনও পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়ি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যতজন বীর রয়েছেন তার মধ্যে ভগৎ সিংয়ের নামও স্বর্ণাক্ষরে লেখা আছে। এই কথাটা সকলেই সমানভাবে স্বীকৃতি।